নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. Descriptive ইংলিশের অন্যতম গুরুত্বপূর্ণ একটা টপিক প্রেসি রাইটিং এর নিয়ম নীতি সম্পর্কে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। প্রসঙ্গত বলে রাখি, ক্লার্কশিপ পরীক্ষার জন্য আমি অনলাইনে একটা ব্যাচ শুরু করেছি। কেউ যদি ইন্টারেস্টেড থাকো আমাকে হোয়াটসঅ্যাপ করবে 9163228262 নম্বরে। তাহলে সবার প্রথম দেখো, একটা প্রেসি রাইট করার জন্য যে বিষয়টাকে আমার সব থেকে আগে প্রাধান্য দিতে হবে সেটা হচ্ছে understanding the passage. Understanding the passage বলতে বোঝাচ্ছে প্যাসেজে কি লেখা রয়েছে সেই সম্পর্কে তোমাকে একটা সম্যক ধারণা পেতে হবে। এবার সেই বিষয় সম্পর্কে সম্যক ধারণা পাওয়ার উপায় কি? সেটা হচ্ছে read the passage carefully 3 times, at least 3 times to understand the main idea. তুমি পারলে চারবারও পড়তে পারো, তবে মাথায় রাখবে clerkship is kind of a race against time, অতটা সময়ও হয়তো পাবে না। তো সেক্ষেত্রে অন্ততপক্ষে দুবার বা ভালো হয় যদি তিনবার তাড়াতাড়ি করে প্যাসেজটা পড়ে নিতে পারো। এবার বিষয় হচ্ছে, এই যে পড়ছি তিনবার, তারপর আমি যেটা মনে মনে ভাববো, যেটুকুনি আমার মনে থাকবে তার এসেন্স, তার মূল আইডিয়া, সেটাই কিন্তু প্রেসি। বিষয়টা কিরকম? মনে করো তুমি কোনো একটা হিন্দি মুভি দেখতে গেছো এবং 3 ঘন্টা ধরে সিনেমাটা দেখেছো। যখন তুমি বাড়ি ফিরে এলে তখন তোমাকে কেউ, কোনো বন্ধু বান্ধব হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, এমনকি পরিবারের কেউ এই সিনেমায় কি ঘটেছিল সেটা জিজ্ঞেস করলো। তুমি কি তাকে 3 ঘন্টা ধরে বিষয়টা বোঝাও? উত্তর হচ্ছে না। তুমি 5 থেকে 10 মিনিটের মধ্যে গোটা সিনেমাটাকেই কিন্তু বিবৃত করো। তো এই যে 3 ঘন্টার বিষয়টাকে আমি 10 মিনিটে লিখছি বা বোঝাচ্ছি, এইটাই কিন্তু প্যাসেজের ক্ষেত্রে প্রেসি। তো স্বাভাবিকভাবে এখন বাড়িতে কিভাবে প্র্যাকটিস করবে, একটা প্যাসেজকে তিনবার পড়ো, তারপর মনে মনে ভাবো যে প্যাসেজে কি লেখা আছে, চোখ বন্ধ করে ভাববে, দেখবে যেটা তোমার মাথায় বারবার ঘুরে ফিরে আসছে সেইটুকুনি অংশই হচ্ছে প্রেসি। তাহলে স্বাভাবিকভাবে আমরা প্যাসেজটাকে তিনবার অন্তত পড়ব। এবার 2 নম্বর কি? 2 নম্বর হচ্ছে ইউজ your own words. অর্থাৎ এখানে একটা বড় কথা চলে এলো, সেটা হচ্ছে সিনোনেমস। এবার দেখো, এই যে সিনোনেমস আমি ব্যবহার করতে বললাম, এটা কেন? এটার কারণ হচ্ছে প্যাসেজের শব্দ তুমি কিন্তু হুবহু ব্যবহার করবে না। তার মানে প্যাসেজের কোনো শব্দই কি তুমি ব্যবহার করতে পারবে না? উত্তর হচ্ছে এমনটা নয়। প্যাসেজের কিছু শব্দ অবশ্যই তোমাকে নিতে হবে। বিশেষত কোনো প্যাসেজে যদি কোনো শব্দ কিওয়ার্ড হিসেবে ব্যবহৃত হয়, তো সেক্ষেত্রে সেই কিওয়ার্ডটাকে চেঞ্জ না করাই ভালো। কিন্তু আমি নিশ্চয়ই প্যাসেজে একজন লেখক যেমন লিখেছে আমি সেটাকে হুবহু সেই শব্দ দিয়েই লিখব না। তাহলে স্বাভাবিকভাবে আমাকে সমার্থক শব্দ ব্যবহার করতে হবে। যেমন ধরো ওখানে বলা আছে পারপ্লেক্সড, তুমি লিখলে হচ্ছে পাজেলড, অথবা তুমি লিখলে অ্যাস্টনিশড। এই ধরনের মিনিমাম চেঞ্জগুলো করলে ভালো হয়। তো এখানে সেটাই বলা হচ্ছে, write the precis in your own words, নিজের ভাষায় লিখবে, খুব লুসিড ল্যাঙ্গুয়েজে, অযথা জটিলতা ক্রিয়েট করতে যাবে না। এখানে আমি আরো লিখে দিয়েছি, you can use some words from the original passage but do not copy the whole sentence. অর্থাৎ গোটা যে সেন্টেন্স বা সেন্টেন্সেস একাধিক বাক্য রয়েছে সেটাকে কিন্তু হুবহু তুমি কপি করবে না। অনেকের ধারণা কি থাকে, আমি দু চারটে সেন্টেন্স বাদ দেব, আবার ওখান থেকে দু চারটে সেন্টেন্স লিখবো, তাহলেই ব্যাপারটা ছোট হয়ে যাচ্ছে। তো এইভাবে প্রেসি হয় না, তোমাকে নিজের শব্দে লিখতে হবে। এবং এক্ষেত্রে প্যাসেজ এবং তোমার যে প্রেসি দুটোর কাঠামো যাতে এক না হয় সেটাও কিন্তু একই রকম ভাবে তুমি খেয়াল রাখবে। যেমন ধরো বলা হলো কোনো জায়গায় এমন ভাবে সেন্টেন্সগুলো লেখা আছে তুমি শুধুমাত্র তার সিনোনেম ব্যবহার করে গেলে তাতে কিন্তু মানে একই থাকবে এবং শুনতে একই লাগবে। কিরকম? ধরো বলা হলো he is poor, তুমি লিখলে he is impoverished. তাহলে এই যে চেঞ্জটা হলো, এই চেঞ্জটা কি বিশাল কিছু? এমন তো নয়। তো তার থেকে বেটার হয় তুমি লেখো he lives in poverty, অথবা এক্ষেত্রে আমরা he lives in poverty বললে শব্দ বেড়ে যাচ্ছে, শব্দ বাড়ালে চলবে না, আমাকে এমন ভাবে লিখতে হবে যাতে শব্দও কমে এবং বাক্যের কাঠামো কিছুটা চেঞ্জ হয়, যাতে তুমি যে প্রেসিটা লিখছো আর যে প্যাসেজটা দেয়া আছে দুটো পাশাপাশি পড়লে মনে যাতে না হয় যে হুবহু টুকে দেয়া হয়েছে। তবে হ্যাঁ, সঙ্গে সঙ্গে এটাও মাথায় রাখতে হবে প্যাসেজের বক্তব্যে যাতে বিন্দুমাত্র পরিবর্তন না ঘটে। পরিবর্তনও ঘটালে চলবে না, পরিবর্ধনও ঘটালে চলবে না। পরিবর্ধন মানে কি, তুমি এক্সট্রা নিজে থেকে কিছু অ্যাড করলে সেটাও কিন্তু হবে না। তাহলে এক্ষেত্রে সিনোনেম ব্যবহার করাটা খুব ভালো হবে যদি সেই সিনোনেমের ব্যবহার সম্পর্কে তুমি সুনিশ্চিত থাকো। এখানে আমি আরো একটা সাজেশন দেব, সেটা হচ্ছে OWS, মানে কি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, বা বাংলায় যেটাকে বলা হয় এক কথায় প্রকাশ। ধরে নাও তোমাকে এমনভাবে একটা সেন্টেন্স লেখা রয়েছে যে একটা প্রশস্ত রাস্তা, তার দুধারে সারিবদ্ধভাবে সাজানো গাছ। তাহলে এটাকে আমি যদি একটা wide road, on the both side of the road there are plenty of trees এইভাবে লিখি, মিনিমাম আমার 10টা 15টা শব্দ কাউন্ট হবে। কিন্তু এই ধরনের রাস্তাকে এক কথায় বলা হয় এভিনিউ। তাহলে এভিনিউ আমি যদি লিখি, আমার কিন্তু শব্দ সংখ্যা কমে যাচ্ছে। একই রকম ভাবে ধরো কোনো একজন কোল্ড ব্লাডেড ক্রুয়েল পার্সোনালিটির সম্পর্কে কিছু একটা লেখা আছে, তিনি সবসময় অন্য মানুষকে আঘাত দিয়ে কথা বলেন এবং অন্যকে আঘাত দিয়ে তিনি এক অনির্বচনীয় আনন্দ মনের কোনায় অনুভব করেন। তাহলে এই পুরো বিষয়টাকে আমি যদি ইংরাজিতে লিখি বা লেখা থাকে প্যাসেজে, তাহলে অন্ততপক্ষে 20টা শব্দ আমাকে ব্যয় করতে হচ্ছে। কিন্তু আমি তার পরিবর্তে যদি স্যাডিস্ট শব্দটা লিখি, তাহলে কিন্তু ওই 20টার জায়গায় একটা শব্দ হয়ে যাচ্ছে। তার মানে লেখাটাকে ছোট করার ক্ষেত্রে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একই সঙ্গে বলবো, ভালো করে ভেবে দেখো তো, এই ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন লেখাটাকে যেমন ছোট করছে, একই সঙ্গে সেটা সিনোনেম হিসেবেও কিন্তু কাজ করছে। একটি শব্দের সমার্থক শব্দ নয়, বরং 10টি শব্দের পরিবর্তে একটি শব্দে ওই 10টি শব্দের একক সমার্থক শব্দ হিসেবে ব্যবহৃত হয় ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। এক্ষেত্রে আরো একটা কথা আমি বলে রাখবো, সেটা হচ্ছে ইডিয়াম। তুমি কোনো সময় প্রেসি রাইটিং এর ক্ষেত্রে ইডিয়াম ব্যবহার করবে না। ইডিয়াম ব্যবহার করলে সেটা কিন্তু নেগেটিভ হিসেবে কাউন্ট হবে। এমন সিচুয়েশনও আসতে পারে যে প্যাসেজে তোমাকে ইডিয়াম দেয়া আছে, তো সেক্ষেত্রে প্যাসেজে ইডিয়াম দেয়া থাকলেও প্রেসি রাইটিং এর ক্ষেত্রে ইডিয়াম তোমাকে পরিহার করতে হবে। তাহলে এই ওয়ার্ডের ক্ষেত্রে এই সিনোনেম, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এটার যেমন আমি আধিক্য বা বেশি ব্যবহার করার চেষ্টা করব, একই সাথে আমি কিন্তু ইডিওমেটিক এক্সপ্রেশন বা ফ্রেজ যতটা পারবো অ্যাভয়েড করে চলবো। ইডিয়াম তো সম্পূর্ণভাবেই আমি পরিহার করব। কারণ কি, ইডিয়াম আমি যদি লিখি তাহলে একটা অর্থ বোঝানোর জন্য মিনিমাম 3-4টে শব্দ ব্যয় করতে হচ্ছে, যেখানে আমি মুষলধারার বৃষ্টি হেভিলি বলেই বোঝাতে পারি যে রেইনিং হেভিলি, তো সেখানে আমি কেন ক্যাটস অ্যান্ড ডগ তিনটে শব্দ কাউন্ট করাবো? তাহলে আমার ক্যাটস অ্যান্ড ডগস লেখার দরকারই নেই। তো এক্ষেত্রে আমরা কোনো সময় ইডিওমেটিক এক্সপ্রেশন ব্যবহার করব না। চলে আসি 3 নম্বর পয়েন্টে। বলা হচ্ছে কি লেন্থ অ্যান্ড ড্রাফটিং। তো এক্ষেত্রে এটা আমাদের অ্যাকচুয়ালি প্রথমে পড়ানো হয় যে এর লেন্থ কত হবে। লেন্থ হচ্ছে 1/3 of the given passage. Generally ধরে নাও তোমাকে একটা 150 ওয়ার্ডের প্যাসেজ দিল, তাহলে এটাকে 3 দিয়ে ভাগ করো, তাহলে 3 দিয়ে ভাগ করলে তোমার শব্দ সংখ্যা হবে 50। অর্থাৎ 150 যদি দেয়া থাকে সেটাকে তোমার 50-এ কনভার্ট করতে হবে। আমরা যদি ক্লার্কশিপ ধরে চলি তাহলে 150 থেকে 180 শব্দের মধ্যে তোমার প্যাসেজ দেয়া থাকার সম্ভাবনা। তো সেক্ষেত্রে 50 থেকে 60 শব্দের মধ্যে আমাকে কি করতে হবে, প্রেসি রাইট করতে হবে। এক্ষেত্রে একটা দুটো কথা আমি তোমাদের যোগ করার চেষ্টা করব। যদি দেখা যায় 50-এর জায়গায় 52টা বা 54টা শব্দ হচ্ছে, সেক্ষেত্রে খুব বেশি চিন্তার কারণ নেই। এমনকি 50-এর জায়গায় যদি 48টা শব্দও হয় তাহলেও কিন্তু খুব বেশি চিন্তার কারণ নেই, কারণ 5% কম বেশি হতেই পারে। তুমি তো আর একেবারে মেশিন নও যে তোমার 50টা মানে 50টা শব্দই লিখতে হবে, 51 52 কম বেশি এইরকম হিউম্যান এরর থাকবেই, যেহেতু আমরা কেউ মেশিন নই। কিন্তু যদি দেখা যায় 50-এর জায়গায় তুমি 60 করছো, তাহলে কিন্তু সেটা নেগেটিভ হিসেবে কাউন্ট হবে। এক্ষেত্রে আরো একটা কথা বলবো, ছাত্রছাত্রীদের এই প্রশ্নটাও থাকে, স্যার 50-এর জায়গায় 60 আমি করব না, কিন্তু যদি 50-এর জায়গায় 40 করি তাহলে তো স্যার ভালো হবে। না, তোমাকে বলা আছে 1/3, তাহলে 1/3-এর থেকে খুব বেশিও যেমন আমরা করব না, 1/3-এর থেকে খুব কমও আমরা করব না। আমাকে একজন স্টুডেন্ট অনলাইন ব্যাচের বলছিল যে স্যার মিসলেনিয়াসে আমাদের মনে হয় 70টা শব্দে করতে হতো, আমার সেটা 50 শব্দেই হয়ে গেছে, এটা কি নেগেটিভ হবে? উত্তর হচ্ছে নেগেটিভ হবে। তোমার 70-এ করার কথা, তোমার হয়তো 65-তে হতে পারে, কিন্তু কখনোই সেটা 50 বা 40-এ গিয়ে দাঁড়াবে না। তাহলে খুব বেশি বাড়ানোটাও যেমন নেগেটিভ, খুব কমানোটাও কিন্তু নেগেটিভ হিসেবেই ট্রিটেড হবে। তবে এক্ষেত্রে আরো একটা কথা আমি বলার চেষ্টা করব। ধরো দেখা গেল একটা প্যাসেজ যেটা তোমার অ্যান্সার করার কথা 50টা শব্দে, এইবার সেই গোটা প্যাসেজটাকে কভার করার জন্য তোমাকে 60টা শব্দ লিখতে হচ্ছে, কারণ তুমি যদি 55টা শব্দ বা 52টা শব্দ লেখো, ওই 8টা শব্দ ব্যবহার না করলে প্যাসেজের পুরো ধারণাটা আসছে না। তো এইরকম সময় আমি বলবো 50-এর জায়গায় 60 ব্যবহার করো। স্যার আপনি তো দুরকম কথা বলছেন, একটু আগে বললেন 60 করাটা নেগেটিভ, ডেফিনেটলি 60 করাটা নেগেটিভ, কিন্তু তুমি লেখাটাকে অসম্পূর্ণ অবস্থায় ছেড়ে আসাটা আরো বেশি নেগেটিভ। আমি তোমাকে কখনোই এনকারেজ করছি না 10টা শব্দ বেশি লেখার জন্য, কিন্তু আমি তোমাকে এনকারেজ করছি যদি দেখা যায় লেখাটাকে সম্পূর্ণ করার জন্য তোমাকে শব্দ সংখ্যা প্রয়োজনের তুলনায় অতিরিক্ত বাড়াতে হচ্ছে, তাহলেও আমি তোমাকে বলবো লেখাটা বাড়াও, কিন্তু অসম্পূর্ণ অবস্থায় ছেড়ে এসো না, সেটা বেশি নেগেটিভ হবে। এবার কি বলছে, এবার এখানে ড্রাফটিং প্রসেসে বলা হচ্ছে first write a draft, if it is too long make it shorter by removing unimportant parts, if it is too short add more important points. এখানে দেখো এটা প্রেসি রাইটিং এর একটা বেসিক নিয়ম, যেটা হয়তো ক্লার্কশিপের ক্ষেত্রে আমরা পুরোটা ফলো করতে পারবো না। প্রেসি রাইটিং আমরা যখন করাই তখন আমরা স্টুডেন্টদের প্রথমে বলে নিই যে একটা রাফ ড্রাফট তৈরি করো, অর্থাৎ প্রথমেই সরাসরি অ্যান্সারে তুমি পৌঁছতে পারবে না। তোমাকে দেয়া হয়েছে 100টা শব্দ, তোমাকে করতে হবে 30টা। তুমি একটা রাফ করে নাও যেখানে 30-এর জায়গায় হয়তো 60 আসছে, এবার তুমি 60 থেকে 30 করো, সেইটা লেখাটা অনেক বেশি পলিশড হবে। তো এই যে বিষয়টা, সেটা সময়ের সংক্ষিপ্ততার কারণে আমরা হয়তো ক্লার্কশিপে করতে পারবো না, কিন্তু আমরা প্র্যাকটিসের ক্ষেত্রে প্রথম এক মাস অন্তত এই রাফ ড্রাফটটা বাড়িতে প্র্যাকটিস করব এবং দেখব আস্তে আস্তে রাফ ড্রাফটটা তুলে দিয়ে সরাসরি একের থেকে তিনে জাম্প করব, মানে প্যাসেজ থেকে অ্যান্সার বা প্রেসিতে জাম্প করব, মাঝখানে 2 নম্বরে থাকা রাফ ড্রাফটটা উড়ে যাবে। কিন্তু আমরা যখন প্র্যাকটিস করব, ইনিশিয়ালি যারা প্রথম প্রথম শুরু করছো, আমি তোমাদেরকে অ্যাডভাইস করছি একটা রাফ ড্রাফট তৈরি করে নাও এবং সেই রাফ ড্রাফট থেকে তারপর তুমি অ্যান্সারে চলে এসো। এখানে আরেকটা কথা বলা হয়েছে, বলছে যে দেখা যদি যায় যে তোমার প্যাসেজটা if it is too long make it shorter by removing unimportant points, অর্থাৎ দেখা যাচ্ছে তোমার প্যাসেজটা অনেক বড় হয়ে যাচ্ছে, মনে করো 50টা শব্দ হওয়ার কথা, তোমার হয়ে গেছে 70টা শব্দ। তাহলে দেখতে হবে এই 70টা শব্দের মধ্যে কোন কোন পয়েন্টগুলো লেস ইম্পর্টেন্ট, তুলনামূলকভাবে লেস ইম্পর্টেন্ট, তাহলে সেই পয়েন্টগুলোকে বাদ দিয়ে আমি ফাইনাল অ্যান্সারের সময় লিখব। এর উল্টোটাও ঠিক, মনে করো তোমার 50 হওয়ার কথা, হয়ে গেছে 30-এ, তাহলে এবার দেখব আমি যে অংশগুলো ছেড়ে দিয়েছি সেগুলো তো লেস ইম্পর্টেন্ট, সেই লেস ইম্পর্টেন্টের মধ্যে তুলনামূলকভাবে একটু বেশি ইম্পর্টেন্ট কোন পয়েন্টগুলো আছে, তাহলে সেগুলোকে যোগ করব, এই 30-এর সাথে যোগ করে আমি অ্যান্সার করব 50-এ। আবারও বলছি, 50-এর জায়গায় 45 হলে সমস্যা নেই, অথবা 55 হলে সমস্যা নেই। এবার কেউ যদি বলে যে হ্যাঁ সমস্যা আছে, 50-এ হলে ভালো, 50ই করতে হবে, এটা তো আমিও বলছি। যদি 50-এ করার কথা আর তুমি 50-এই করতে পারো, তার থেকে ভালো কিছু হয় না। কিন্তু এক্স্যাক্ট 50 শব্দেই যে শেষ করা যাবে এরকম কোনো নিশ্চয়তা অন্তত পরীক্ষা হলে বসে কোনো স্টুডেন্ট অন্তত দিতে পারবে না। তাহলে চলে গেল 3 নম্বর point. 4 number, keep it simple. অর্থাৎ তোমার যে অ্যান্সারটা হবে প্রেসি রাইটিং এর ক্ষেত্রে, সেখানে আমরা যাবতীয় কমপ্লিকেশন বাদ দেব। কোনো রকম কাঠিন্য, কোনো রকম জটিলতা, এইগুলো যতটা পারা যায় আমরা অ্যাভয়েড করব। সবার প্রথম তো আমরা আগেই বলেছি কোনো রকম ইডিওমেটিক এক্সপ্রেশন ব্যবহার করব না। সঙ্গে সঙ্গে দেখো কি কি জিনিস বাদ দিতে হবে। বাদ দিতে হবে হচ্ছে এক্সাম্পল, অর্থাৎ যে সমস্ত জিনিস উদাহরণ হিসেবে ব্যবহৃত হয়েছে। ধরো বিশ্বযুদ্ধের কথা বলছে, তো সেখানে পৃথিবীর সবকটা দেশ যুদ্ধে জড়িয়ে পড়েছে, তার মধ্যে অমুক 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 দেশগুলোও রয়েছে। তাহলে ওই অমুক অমুক দেশগুলো, এগুলো এক্সাম্পল হিসেবে ব্যবহৃত হচ্ছে, তো সেগুলোকে আমার এক্সক্লুড করতে হবে। 2 নম্বর, যদি প্যাসেজের মধ্যে কোনো কম্প্যারিশন থাকে, মানে তুলনা থাকে, তো সেটাকেও আমার রিমুভ করতে হবে। মূলত দেখবে অনেক সময় আলংকারিকভাবে সিমিলি অথবা মেটাফোর ব্যবহার করা হয়। ধরো বলা হলো অ্যাজ ডার্ক অ্যাজ নাইট, এই জাতীয় ফিগার অফ স্পিচ এগুলো লেখার ক্ষেত্রে মাধুর্য বাড়ানোর ক্ষেত্রে বা মাধুর্য মণ্ডিত করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। কিন্তু যেটা সংক্ষিপ্ত সার বা তুমি প্রেসি করছো, সেখানে এই জাতীয় অলংকারের কোনো জায়গা নেই এবং এই জাতীয় এক্সট্রা গল্পের কোনো জায়গা নেই। তাহলে যখন তুমি কোনো মেটাফোর, সিমিলি অথবা যে কোনো ধরনের ফিগার অফ স্পিচ হতে পারে, অক্সিমোরন থাক, ওনোমোটোপিয়া থাক, ট্রান্সফার এপিথেট থাক ইত্যাদি, যে সমস্ত ফিগার অফ স্পিচ আলংকারিকভাবে বা অলংকার হিসেবে ব্যবহৃত হচ্ছে বা ফিগার অফ স্পিচ ব্যবহৃত হচ্ছে, সেগুলো তোমার অ্যান্সারের ক্ষেত্রে তুমি স্ট্রিক্টলি পরিহার করবে বা বাদ দেবে। তোমার ল্যাঙ্গুয়েজ একেবারে সিম্পল এবং ক্লিয়ার ল্যাঙ্গুয়েজ হবে। তুমি বাক্য সিম্পল সেন্টেন্স ব্যবহার করার চেষ্টা করবে। চলে আসি 5 নম্বর পয়েন্টে। বলছে অবজেক্টিভিটি is the key. তার মানে অবজেক্টিভিটি বলতে কি বোঝাচ্ছে? তুমি স্ট্রিক্ট টু the point, যেটা বলা আছে মেইন আইডিয়া সেইটাতেই স্টিক করে থাকো, তার বাইরে যেও না। তো এখানে বলছে do not write your own opinion, comments about the passage.
খেয়াল করে দেখো, এই বিষয়টাকে আমরা বলতে পারি ইনার মিনিং। ইনার মিনিং মানে কি? অনেকের ধারণা যে প্রেসি করা মানে সেই বিষয়টার ইনার মিনিংটা লেখা। এবার inner meaning man to man differ করতে পারে। ধরো কোনো একটা জায়গায় সিম্বল হিসেবে লালের কথা বলা আছে, এবার লাল তো একাধিক জিনিসের প্রতীক হতে পারে। লাল তোমার কাছে ভালোবাসার প্রতীক হতে পারে, আমার কাছে it can be the symbol of bloodshed, রক্তের প্রতীক হতে পারে, কারুর কাছে কোনো একটা রাজনৈতিক দলের প্রতীক হতে পারে। তাহলে মাথায় রাখবে, একটা লেখার, বিশেষত কবিতার ক্ষেত্রে তো এটা খুব বেশি চলে, তার না অন্তর্নিহিত অর্থ এক একজনের কাছে এক এক রকম হয়। এটা ঠিক, যদি দেখা যায় একদম স্পষ্টত বোঝা যায় যে লেখক ওটাই বোঝাতে চাইছেন, তার মানে থিম সেটা, তো সেটা তুমি লিখতে পারো। কিন্তু তুমি নিজে থেকে অন্তর্নিহিত অর্থ তুমি যেটা বুঝলে সেই রকম কোনো কিছু ব্যাখ্যা করার চেষ্টা করো না। মানে তুমি হয়তো এরকম ভাবে লিখছো যে লেখক এখানে হয়তো বোঝাতে চেয়েছেন অমুক দৃষ্টিকোণ থেকে, তার মানে যেখানে একদম চড়া দাগে সোজা সাপটা বলা নেই, তুমি নিজে থেকে ফ্যাব্রিকেট করছো, স্টোরি বিল্ড করছো, সেই সমস্ত জিনিস লেখা যাবে না। এবং এটাও মাথায় রাখবে, what is not given in the passage should not be written in the précis. For an example, তোমাকে my week with Gandhi এরকম একটা প্যাসেজ তুলে দিয়েছে, তো সেখানে গান্ধীজির জন্মসাল লেখা নেই। তুমি বিসিএস গত 4 বছর ধরে পড়ছো, তুমি ভাবলে আমি গান্ধীজির জন্মসালটা অ্যাড করে দেব, এবং সেটা ঠিক, তুমি ভুল কোনো জন্মসাল দিচ্ছ না, তার মানে কি পরীক্ষক আমার প্রতি একটু ইমপ্রেসড হবে যে বাকি কেউ লেখেনি, আমি জন্মসালটা অ্যাড করে দিচ্ছি। তোমার ডেটা ঠিক, কিন্তু তোমার মার্কস কাটা যাবে। কেন? কারণ আমি বলছি what is not given in the passage should not be written in the précis. তার মানে কোনো কিছু প্রক্ষিপ্তভাবে ঢোকানো যাবে না যেটা ওই প্যাসেজের মধ্যে বলা নেই, বা চড়া দাগের ওপর ওপর পড়েই সবার কাছে যেটা বোঝা যায় সেই রকম কিছু যদি বলা না থাকে সেটা লেখা যাবে না। আর খুব একেবারে খুঁতখুঁতে ভাবে তুমি তার ইনার মিনিং খুঁজতে যাবে না যে এটা স্যার এরকমও হতে পারে, লেখক তো অমুকও ভাবতে পারে তমুকও ভাবতে পারে, এই সমস্ত বিষয়গুলোকে পরিহার করো। তো এখানে কি তোমার নিজস্ব ওপিনিয়ন বা বক্তব্য কিচ্ছু রাখবে না। 6 নম্বর পয়েন্ট, অ্যাকিউরেসি ম্যাটার্স। স্বাভাবিক, এইটা বলার কিছু নেই। Use correct grammar and spelling. লেখার ক্ষেত্রে এটা শুধু প্রেসি নয়, যে কোনো লেখার ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ। এবং আমরা গ্রামারের কথা কেন বলবো, যেহেতু গিভেন সেন্টেন্স আর তুমি যে সেন্টেন্সটা লিখছো তার মধ্যে একটু স্ট্রাকচারাল চেঞ্জ হচ্ছে, সিনোনেম ব্যবহার করছো। যেমন ধরো কোনো জায়গায় লেখা আছে যে টেক এক্সামিনেশন, তুমি লিখে দিলে হচ্ছে গিভ এক্সামিনেশন, মানেটা পুরো উল্টে গেল। অ্যাকচুয়ালি এক্সামিনেশনের ক্ষেত্রে না গিভ আর টেক মানেটা পুরো উল্টো, পরীক্ষা দেয়াটা হচ্ছে টেক এক্সামিনেশন। তো এক্ষেত্রে দেখতে হবে কোন শব্দের সাথে কোন শব্দটা খাটে। মনে করো কোথাও লেখা আছে যে তাকে দুঃখ দিল, তুমি ভাবলে ট্রান্সলেশন করার সময়, ধরো প্রেসি নয় ট্রান্সলেশন দিল, তুমি লিখলে গিভ পেইন, তো পেইনের সাথে তো গিভ বা টেক আসে না, তার জন্য আলাদা একটা শব্দ আছে ইনফ্লিক্ট। তো এক্ষেত্রে যে সমস্ত শব্দ তুমি ব্যবহার করবে এবং তার যে গ্রামাটিক্যাল অ্যানালিসিস হবে, স্ট্রাকচার হবে সেন্টেন্সের, সেইগুলো সম্পর্কে তোমাকে সচেতন থাকতে হবে। কারণ তুমি কিন্তু সেন্টেন্স একটু হলেও ঘোরাচ্ছ, তুমি কিছু শব্দ অতিরিক্ত ব্যবহার করছো যেটা ওই প্যাসেজের শব্দ নয়, তার সমার্থক শব্দ। সুতরাং অ্যাকিউরেসির ব্যাপারে তোমাকে সুনিশ্চিত থাকতে হবে, আর স্পেলিং তো স্বাভাবিকভাবে ঠিকই লিখতে হবে। চলে আসি 7 নম্বর পয়েন্টে, বলছে ক্ল্যারিটি এবং রিডেবিলিটি, অর্থাৎ স্পষ্টতা। Make sure your précis is easy to read and understand, even for someone who has not read the original passage. অর্থাৎ তোমার প্রেসিটা যাতে যে কেউ সহজে পড়ে বুঝতে পারে। আমরা প্যাসেজ থেকে প্রেসিতে যেমন আসছি, তোমার প্রেসিটা যাতে এত ভালো লেখা হয় যাতে প্রেসিটা পড়েই লোকজন প্যাসেজটা কি সেই সম্পর্কে একটা প্রাথমিক ধারণা পায়। তার মানে তোমার প্রেসি লেখার ল্যাঙ্গুয়েজ যেমন লুসিড হবে, সেটা যেন সবার কাছে সহজবোধ্য হয়। খুব বেশি সেন্টেন্স ঘোরানো এটাও খুব একটা ঠিক নয়, আবার হুবহু সেন্টেন্সকে একই রকম ভাবে টুকে দেয়া এটাও ঠিক নয়। তোমাকে একটা ব্যালেন্সড ওয়েতে এগোতে হবে। চলে আসি 8 নম্বর পয়েন্টে, বলছে structure and flow. Write the precis as one connected piece, not divided into paragraphs. এটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। হতে পারে এরকম সিচুয়েশন হতে পারে যে তোমাকে যে প্যাসেজটা দিয়েছে সেখানে তিনখানা প্যারাগ্রাফ রয়েছে, first paragraph, second paragraph, third paragraph, কিন্তু তোমার অ্যান্সার কিন্তু একটা প্যারাগ্রাফেই হবে। এরকম করবে না যে ওখানে তোমার তিনটে প্যারাগ্রাফ আছে বলে প্রেসিতেও তোমাকে তিনটে প্যারাগ্রাফ করতে হবে, এমনটা নয়। তোমার অ্যান্সার সবসময় একটা সিঙ্গেল প্যারাগ্রাফে আসবে। প্রেসি রাইটিং এর ক্ষেত্রে তোমার কিন্তু দুটো বা তিনটে প্যারাগ্রাফ হবে না। তাহলে এটা আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা আমাদের মাথায় রাখতে হবে। এবার কি বলছে, ভয়েস অ্যান্ড পার্সপেক্টিভ। এখানে ভয়েস বলতে কিন্তু সেই ভয়েস চেঞ্জের ব্যাপার বলছে না, এখানে ন্যারেশনের একটা পয়েন্ট আছে এবং আমাদের কথা বলার যে টোন বা ভয়েস কিরকম থাকবে সেটাও ম্যাটার করবে। ওখানে কি বলছে? Do not use direct speech. কেন বলছে ডিরেক্ট স্পিচ ব্যবহার করা যাবে না? ডিরেক্ট স্পিচ মানে কি? যেটা কোটেশনের মধ্যে থাকবে। এবার ভাবো, কোটেশনের মধ্যে যদি 40টা শব্দ থাকে, তাহলে কোটেশনের ভেতরের কোনো কিছুকে তো আমরা চেঞ্জ করতে পারি না, তাহলে প্রেসি করব কি করে? আমার এখানে 40টা শব্দ আছে মানে কি আমাকে সেটা 12টা বা 13টা শব্দে আনতে হবে। তাহলে এই 40 থেকে 13তে আমি তখনই আসতে পারবো যখন আমি কোটেশনটাকে ডিকোড করব বা কোটেশনটাকে ভেঙে ফেলবো। তার মানে যদি প্রেসির ক্ষেত্রে মানে প্যাসেজে তোমার কারুর বক্তব্য কোটেশনের মধ্যে দেয়া থাকে, সেটা কিন্তু তোমাকে ইনডিরেক্ট স্পিচে কনভার্ট করতে হবে এবং ইনডিরেক্ট স্পিচে কনভার্ট করার পর সেটাকে প্রিসাইজ করতে হবে যাতে লেখাটা 3 ভাগের 1 ভাগ হয়। এইভাবে আমাদেরকে এগোতে হবে। আর একটা বিষয় কি বলা হচ্ছে? Change I, my, he, she or they. তার মানে আমি যদি বলি তিন ধরনের পার্সন থাকে, একটা হচ্ছে ফার্স্ট পার্সন, একটা হচ্ছে সেকেন্ড পার্সন, আর একটা হচ্ছে থার্ড পার্সন। ফার্স্ট পার্সন মানে কি? আই অথবা we. Second person মানে you. Third person মানে হি অথবা শি, প্লুরালে দে আসতে পারে অথবা কারুর নাম আসতে পারে। তো যখন তুমি প্রেসি রাইট করবে, প্যাসেজে ধরো একটা অটোবায়োগ্রাফি দেয়া আছে, তাহলে যে হচ্ছে রাইটার বা ন্যারেটর সে তো নিজেকে আই বলেই সম্বোধন করবে বা নিজেদেরকে উই বলেই সম্বোধন করবে। প্রেসি রাইটিং এর সময় তুমি কিন্তু আই অথবা উই ব্যবহার করবে না, এমনকি ইউও ব্যবহার করবে না। তোমার অ্যান্সার সবসময় কিসে হবে? হি, শি, দে অথবা ওয়ান অথবা সামওয়ান, এইভাবে তোমাদেরকে করতে হবে। তবে এক্ষেত্রে বলে রাখি, বেশ কিছু ক্ষেত্রে তোমরা প্রেসি রাইটিং এ I এর পরিবর্তে উই কোথাও কোথাও দেখতে পারো। মাথায় রাখবে, এখানে উই শব্দটা তখন তোমরা বসাতে পারো যখন উই বলতে পিপল ইন জেনারেল বোঝায়, পার্টিকুলার আমরা কজন আমরা, এই অর্থে উই কখনো ব্যবহৃত হয় না। উই যখন মিনিং দাঁড়ায় যে গোটা মানব জাতি বা জেনারেলাইজ করা হয়, তখন প্রেসির ক্ষেত্রে উই ব্যবহার করা যায়। তবে যারা এই মুহূর্তে সবে শুরু করছো তারা কিন্তু এই উইটাকে প্রাথমিকভাবে অন্তত এই ক্লার্কশিপের জন্য বাদ দাও। এবার আমি এটা কেন বলে দিলাম, প্রিকেদে সরকারে অনেক জায়গায় উই করা আছে, কিন্তু সেখানে উই বলতে, অ্যান্সারে উই বলতে কিন্তু কখনোই পার্টিকুলার ওই কয়েকজন মানুষকে বোঝাচ্ছে না, বরং মানব জাতিকে বোঝাচ্ছে বা পিপলকে বোঝাচ্ছে। একই রকম ভাবে আমার এক ছাত্র একটা বিখ্যাত বই পাঠালো যে স্যার এখানে তো আইটা আই করা আছে, হি তো হি করা আছে, আমি হিন্ট দিয়ে দিচ্ছি, ওইভাবে পরীক্ষা ক্র্যাক করা যাবে না, ওটাই ভুল অ্যান্সার দেয়া ছিল।
আমরা উই তখনই ব্যবহার করব যদি সেটা পিপল অর্থে ব্যবহৃত হয়। তাহলে এই একটা বিষয় গেল। এবার প্রোনাউন তো আমরা পরে ব্যবহার করি, প্রথমে তো নাউন ব্যবহৃত হতে হবে। তাহলে আমি কি করব স্যার? প্রোনাউন নাউনের পরিবর্তে বসে, তাহলে প্রথমে তো আমাকে নাউন লিখতে হবে। তাহলে আমি কি নিচেকে রবীন্দ্রনাথ বা শেক্সপিয়ার লিখবো? না। তাহলে সেক্ষেত্রে তুমি লিখতে পারো the author সেজ অথবা according to the narrator. Narrator অথবা অথর অথবা রাইটার ইত্যাদি শব্দ তুমি এক্ষেত্রে ব্যবহার করতে পারো। চলে আসি শেষতম পয়েন্টে, সেটা হচ্ছে তোমাকে একটা টাইটেল দিতে হবে। এমনকি বলা না থাকলেও তোমাকে টাইটেল দিতে হবে। এরকম আসতেই পারে যে তোমাকে ইনস্ট্রাকশনে বলে দেয়া হলো না যে প্রোভাইড আ টাইটেল বা গিভ আ টাইটেল, তবুও না বলা থাকলেও তোমাকে প্রেসির ক্ষেত্রে একটা টাইটেল ব্যবহার করতে হবে। এবং মাথায় রাখবে এই টাইটেল যত ছোট হবে তত ভালো। প্রেসির ক্ষেত্রে 5-6টা 7টা শব্দও করবে না, 4-5টা শব্দের মধ্যে রাখবে। আরো ভালো হয় যদি 3টে শব্দের মধ্যে রাখতে পারো, আরো ভালো হয় যদি দুটো শব্দের মধ্যে রাখতে পারো। তাহলে টাইটেল যত ছোট হবে প্রেসির ক্ষেত্রে সেটা ততটা ভালো হবে। এবং সাথে সাথে মাথায় রাখবে title should be a phrase, not a clause or sentence. অর্থাৎ আমরা কিন্তু প্রেসির টাইটেল কখনো ক্লজ অথবা সেন্টেন্স এইভাবে লিখবো না। ধরো বলা হলো বুক is important, এটা টাইটেল হবে না, উত্তর হবে the importance of book. তার মানে টাইটেলে আমরা কখনো ফাইনাইট ভার্ব ব্যবহার করব না, চাইলে নন ফাইনাইট ভার্ব কোনো কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারি। তাহলে এই গেল প্রেসির নিয়ম। আর টাইটেলে আরেকটা কথা ছোট্ট করে অ্যাড করে দেব, অনেকে যেটা মুদ্রা দোষে করে, টাইটেল লেখার পরে একটা আন্ডারলাইন করে, মানে নিচে একটা দাগ কেটে দেয়। কেউ আবার তো এরকম কারিকুরি করে, তো এই কারিকুরি অথবা এই দাগ দুটোই কিন্তু নেগেটিভ হবে। তাহলে এই গেল আজকের প্রেসির একটা প্রাথমিক ধারণা। এছাড়াও বেশ কিছু পয়েন্ট আছে, সেটা আমরা পরবর্তী কোনো একটা ক্লাসে আলোচনা করব। নেক্সট ক্লাস থেকে আমরা কিছু প্রেসিও আলোচনা করব, স্যাম্পল প্রেসি। আমি ট্রান্সলেশন এবং রিপোর্ট করিয়েছি, তো আমি কমেন্ট বক্সে দেখলাম যে স্যার প্রেসি নিয়ে কিছু আলোচনা করুন, তাই আজকের ক্লাস আমি শুরু করলাম প্রেসি দিয়ে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব তাড়াতাড়ি করে প্রিপারেশন নিতে থাকো এসআই এবং ক্লার্কশিপের জন্য। ধন্যবাদ।